আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তাকা ফ্যাশন থেকে।
এগুলা কিন্তু শীত কালেকশন, সিওয়াই কাপড়ের।
একদম হচ্ছে উইন্টার স্পেশাল খুব চমৎকার কোরিয়ান জর্জেটের ভিতরে টু পিসের কর্স দেখাবো।
এইটার মধ্যে টু পিস আছে, বোরকাও আছে, দুইটা কালেকশন আছে।
আচ্ছা, বোরখাও আছে, টু পিসও আছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেক ডিজাইন কালার দেখাবো।
প্রথম টু পিসটা দেখাই, এটা হচ্ছে বোরকা হিসাবে পড়তে পারবে, শর্ট বোরকা হিসাবে।
ওয়াও, দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম ওপেন বাটন, সবগুলো বাটন আচ্ছা ওপেন করতে পারবেন।
লং হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ, হাতা লং হাতা।
হাতাটা লং হাতার ভিতরে থাকবে, কফ করা।
প্রিন্ট একটা দেখি, সিওয়াই সিওয়াই সিওয়াই, এটা সাতশো নব্বই অনলি।
এটা হচ্ছে এটার প্যান্টটা সিওয়াই। আচ্ছা, প্রাইস কত?
এগুলো পরলে শীতে ইনশাল্লাহ মজা লাগবে,
সাতশো নব্বই টাকা। আচ্ছা, এগুলো দেখেন, কালারগুলো দেখাচ্ছি। বডি কত আছে ভাইয়া?
অনেক সফট। বডি ছত্রিশ থেকে ছিচল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, দুই পাশে পকেট আছে।
ছত্রিশ থেকে ছিচল্লিশ। এখানে কিন্তু পকেট আছে, দুই পাশে দুইটা পকেট পাবেন, ঠিক আছে?
আর সিআই কাপড়টা এখন সবাই পরিচিত আলহামদুলিল্লাহ।
আর এটার কাপড়টা থাকবে সিওয়াইয়ের ভিতরে, খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি। আসলে এটা শীতকে কেন্দ্র করে বানানো হয়েছে, তাই না?
প্যান্ট আছে। হ্যাঁ, যারা হচ্ছে
এটা একদম উইন্টার স্পেশাল থাকবে, ঠিক আছে? এটা একটা কালার।
যারা আপু হচ্ছে পেজের জন্য বানিয়ে নিতে চাই, অর্ডার করে আমাদের এখান থেকে তারা বানিয়ে নিতে পারবে।
হুম হুম ভিউয়ার্স, এটা কিন্তু রিটেল প্রাইস সাতশো নব্বই টাকা। যারা হোলসেল নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমে যাবে।
এরকম
এইটা দেখেন, এটা হচ্ছে লাস্ট অন কালার।
তারপর হচ্ছে কাপড়গুলো খুব সুন্দর হবে ইনশাআল্লাহ।
কালারটা খুবই সুন্দর একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র সাতশো নব্বই।
এখন দেখাবো এটার মধ্যে বোরকা কালেকশন।
আচ্ছা, সিওয়াই কাপড়ের মধ্যে কিছু বোরকা দেখাচ্ছি।
এই বোরকা, এই কত ঘের, অনলি আটশো পঞ্চাশ টাকা আপু, এই দামে কোথাও পাবেন আপনারা।
দেখেন ভিউয়ার্স, বোরকাগুলো খুবই সুন্দর, এখানে র্যাফেল করা, হাতাটা স্মোকি করা, অ্যাডজাস্টেবল বেল্ট আছে। প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
এটাও সিওয়াই কাপড়।
ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন,
আচ্ছা, কালার আছে এটার ভিতর চারটা কালার আপাতত আসছে, বাকি কালারগুলো আপনারা দেখতে চাইলে ভিডিও কলেও দেখতে পারবেন অথবা দোকানে আসলেও দেখে নিতে পারবেন। এগুলোর বডি হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, লং হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, ঠিক আছে?
ছেচল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে
এটার ভিতর এই কালারটা দেখেন তো কত সুন্দর। এগুলো কিন্তু হোলসেল নিলে দামটা আরও কমে যাবে।
আর কমে
আচ্ছা, এখন দেখাবো খুব চমৎকার মিশরীয় ভিতরে, ডিজাইনটা সেম, জাস্ট কাপড়টার মধ্যে ডিস্টেন্স, তাই না?
মিশরির মধ্যে
প্রাইস থাকবে আটশো পঞ্চাশ করেই।
আটশো পঞ্চাশ।
কালারগুলো দেখাই, এটার ভিতর বেশ কয়েকটা কালার আছে, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার। আজকে সম্পূর্ণ নতুন নতুন কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, সাত টাকা ড্রেস হাতে পাওয়ার পর
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। দেখেন, এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ করে।
অনলি আটশো পঞ্চাশ।
ওকে,
এখন হচ্ছে সাতশো টাকার প্রিন্টের যে টু পিসগুলো, এগুলো শর্ট আবার হিসেবে পড়তে পারবে।
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু ওপেন বাটন, হাতাটা কফ করা, এটাও হচ্ছে অ্যালেক্স কাপড়, সাতশো টাকা।
বিশাল লম্বা, হাত লম্বা, পকেট রয়েছে। অনলি সাতশো। হ্যাঁ,
আচ্ছা, এটার ভিতর কালার কতগুলো আছে ভাইয়া?
ছয়টা কালার আছে।
ছয়টা কালার দেখেন, এগুলো একদম প্রিমিয়ামটা। এটার ভিতর বাজারে কয়েকটা কোয়ালিটি আছে, বাট এটা একদম প্রিমিয়ামটা, ঠিক আছে?
আমাদেরগুলো কোয়ালিটি অনেক ভালো।
এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম অনলি সাতশো টাকা।
প্রিন্টগুলো দেখেন অনলি সাতশো।
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে মাত্র সাতশো করে।
প্রত্যেকটা লম্বা হবে বিয়াল্লিশ চুয়াল্লিশ চল্লিশ পঞ্চাশ, বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ।
আচ্ছা, এগুলোর লং হবে বিয়াল্লিশ চুয়াল্লিশ। আচ্ছা, বডি হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ। এটা একটা কালার, প্রাইস সেম।
কোট দেখাবো এই ডিজাইনটা আমার সরল সতেরোশো আটশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এখন হচ্ছে কোট গাউন দেখাবো, একদম নতুন আসছে, ঠিক আছে? কোট কলার বাটন দেয়া, প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ করে।
পঞ্চাশ, বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ,
সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না। টোটালি ড্রেস হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন।
কালারগুলো দেখেন।
কালারগুলো দেখাই, এটা দেখেন, এটা হোয়াইটের ভিতরে আছে, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা অ্যাশ কালার, প্রাইস থাকবে সেম মাত্র আটশো পঞ্চাশ করে। এটা দেখেন, এটা আটশো পঞ্চাশ। আচ্ছা, এই প্রিন্টটা দেখেন, এটা কিন্তু সবার পছন্দের পপুলার একটা প্রিন্ট, এটাও থাকবে সেম প্রাইস। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন। ওকে, এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম আটশো পঞ্চাশ। তো এগুলোর জন্য ভিজিট করবেন তাকওয়া ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।